অন্যের সম্পদের দিকে না তাকান ভালো, নিজের রোজগারের কামাইকে অনেক গর্বের বিষয়। আসলে অন্যের জিনিসের প্রতি লোভ কেন করবো? ওনার ২৫ লাখ থাক আর ২৫ কোটি থাক, আমার তো সেটা দেখার বিষয় নেই। আমি রোজগার হালাল পথে রোজগার কয় টাকা করলাম আমার সেটা দেখতে হবে। ওনার ২৫ লক্ষ টাকার মাল দেখে আমার লাভ নাই, ২৫ কোটি টাকা থেকেও লাভ নাই। আমি কামাই করলাম কয় টাকা আমার সেটা চিন্তা করতে হবে। হালাল পথে উপার্জন করলাম কয় টাকা সেটাতে আমাকে বাঁচতে হবে।
এটি নিয়ে যাওয়ার পরে আপনি কি আপনার মাকে দেখাইছিলেন?
জি, আমার মা পরামর্শ দিছে যে হুটহাট করে কাউকে বলো না, তুমি চুপচাপ যে আসল মালিক তাকে খোঁজার চেষ্টা করো।
আপনার মা কি পরামর্শ দিয়েছেন?
তা আমি সেই কথা মেনেই আমি চুপচাপ থাকি, হুটহাট করে কাউকে বলতে পারিনি যেহেতু এত টাকার জিনিস। তো আমি আজকে যখন আমার এক সহপাঠী আমাকে ফোন দেয় যে এরকম একটা লোক পাওয়া গেছে, আমি তখন বললাম যে ওনাকে নিয়ে আসেন, ওনার যথেষ্ট পরিমাণ প্রমাণ থাকুক এবং আমার সার্জেন্ট স্যার সার্জেন্ট আলমগীর স্যার পরিচিত, আমি তাৎক্ষণিক তাকে জানাই। জানানোর পর উনি আমাকে বলে যে সরাসরি সদর থানায় আসো, আমরা ওখানে যাচ্ছি। আমি তার মাধ্যমে সদর থানায় এসে তাকে তার জিনিস বুঝে দিলাম।
মাল কিভাবে ফেরত পেলেন? আপনার নাম কি? আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন।
বাবার নাম?
শফিউর রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি ফরিদপুর।
ফরিদপুর, পাবনা ফরিদপুর উপজেলা।
জি, জি, জি।
আপনি কি জুয়েলারি ব্যবসায়ী?
জি, জি, আমি একজন জুয়েলারি ব্যবসায়ী।
আচ্ছা, এটা কবে হারিয়ে গেছিল এবং কিভাবে পাইলেন আপনি?
এটা এটা ২৯ তারিখ ৫টা ৪৫, ইফতার একটু আগে। আমি আসলে সারাদিন অনেক রোজা থেকে ওই দিন অনেক মানে ক্লান্ত ছিলাম। শপিং টপিং করছি, ব্যাগ অনেকগুলো হয়ে গেছিল। আসলে সিএনজির মধ্যে আমি নিজেও যাইতে পারছিলাম না বেশ কয়েকটা ব্যাগের কারণে। তো একটা এই সাইড ব্যাগটা আমি খুলে সিএনজির পিছনে রাখি। সামনে গিয়ে আমি একটা পাবনার গাড়ি পাই যে তাড়াতাড়ি বাসায় গেলে খাওয়া দাওয়া করলে একটু রেস্ট করতে পারবো। সো আমি আসলে এই গাড়িটা দেখে, গাড়িটা দেখার পরে আমি ভুল করে এই ব্যাগটা রেখে তাড়াহুড়া করে গাড়িতে উঠে চলে, মানে ওঠার পরে কিছুক্ষণ পরে যখন মনে হয় তখন আমি আসলে সিএনজি আর খুঁজে পাইনি। অনেক খোঁজাখুঁজির পরে যখন ভাই আমারে খোঁজ দিছে, এখন আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার কি সম্পূর্ণ মাল ঠিক আছে তো?
জি, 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 ঠিক আছে।
সোনা কত ভরি ছিল?
১৮ ভরি এরকম হবে, ১৮ ভরি।
টাকা ছিল কত?
১৫,০০০ টাকা। আমি আমার সাধ্যমতো অবশ্যই তাকে পুরস্কার করবো।
তো আমি গুরুত্ব দিয়েছি, আপনি এই বিষয়টা গুরুত্ব দিয়ে থানার যে এরিয়া, এই এরিয়ার কথা বিবেচনা না করে এই মালামাল উদ্ধারের সর্বোচ্চ প্রচেষ্টা আপনি গ্রহণ করেন। এরপরে সে তার একজন সহযোগী অফিসার ফোর্স নিয়ে বনানী গিয়ে বনানী পর্যন্ত গিয়েছে এবং বনানীতে একটা ওভারপাস আছে, সেই ওভারপাসের এক পাশে হাইওয়ে পুলিশের একটা সিসিটিভি ক্যামেরা, সেটা মনিটর করার জন্য উপশহরে গিয়ে হাইওয়ে পুলিশের এখানকার যে হেডকোয়ার্টার সেখানে গিয়ে এই সিসিটিভি মনিটরিং করার পরেও আসলে সিএনজিটা শনাক্ত করা সম্ভব হয়নি। এরপরেও আমরা এই স্বর্ণ টাকা অর্থাৎ এই শাহিনের হারানো মালামালগুলো উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রাখি এবং আমাদের বিভিন্ন ইউনিটকে আমরা এই বিষয়টি মেসেজটা দিয়ে রাখি। পরবর্তীতে আজকে আমি হঠাৎ করে আমাকে আমাদের অতিরিক্ত police super traffic Suman Ranjan sir আমাকে ফোন দিয়ে এই মালামাল পাওয়ার বিষয়ে আমাকে আমার সঙ্গে পরামর্শ করেন যে এরকম কিছু মালামাল পাওয়া গিয়েছে, তো এটা কিভাবে আইডেন্টিফাই করা যায় এবং প্রকৃত মালিককে শনাক্ত করা যায়। তো স্যারের এই কথা বক্তব্য শোনার পরে আমার এই শাহিনের কথা 29 তারিখে, গত মাসের 29 তারিখে যে ব্যক্তি আমার কাছে এসেছিল তার কথা আমার মনে পড়ে এবং ঘটনাটা আমি স্মরণ করতে পারি। পরবর্তীতে স্যারকে ব্রিফ করার পরে স্যার বললো হয়তো বা হতে পারে আমি যে সিএনজি ড্রাইভার এটা পেয়েছে এবং যে ব্যক্তি হারিয়েছে দুজনকে এবং স্যারের অধীনস্থ একজন ট্রাফিক সার্জেন্ট আলমগীর, বলছে আলমগীর, সার্জেন্ট আলমগীর সহ এই দুজনকে সহ আপনার থানায় পাঠাচ্ছি, আপনি বিষয়টা শনাক্ত করে আইডেন্টিফাই করে আপনি মালামাল হস্তান্তরের ব্যবস্থা করুন। পরবর্তীতে এই আসার পরে এই সকলেই আমার থানাতে আসার পরে আমি ওই পূর্বের যে দায়িত্বপ্রাপ্ত সদরপাড়ের ইনচার্জ সিরাজুল হককে ডেকে নিয়ে এসে সকলের উপস্থিতিতে এবং সম্মানিত সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত আছেন তাদের উপস্থিতিতে এবং তাদের ভিডিও রেকর্ডিং অবস্থায় আমরা এই মালামালগুলো খুঁজে ব্যাগটা খুলে বের করে এবং এই শাহিন এই যার এই যে মালিক, প্রকৃত মালিক, তার উপস্থিতিতে আমরা প্রত্যেকটি ব্যাগের মালামাল খুলে এবং যথাযথ অবস্থায় আমরা মালামালগুলো পাই। আসলে বর্তমানে আমার যেটা মনে হচ্ছে যে প্রায় 25 লক্ষাধিক টাকার মালামাল পেয়েও যে ব্যক্তি একদম সেটা আনটাচড অবস্থায় এবং সেটা কোনো সে একটি আংটি অনেক অল্প, এই যে আংটিটি দেখছেন খুবই অল্প পরিমাণ এটার আপনার ওজন, এরকম একটা আংটিও সে এইখান থেকে সরায়নি, তসরুপ হয়নি, যথাযথভাবে প্রায় 18.5 ভরি স্বর্ণ 15,000 নগদ টাকা সহ সে ফেরত দিয়েছে। সেই রিয়াল হিরো বলবো। এবং অবশ্যই সে একমাত্র আমি মনে করি যে আমার দেখা শ্রেষ্ঠ একজন সৎ মানুষ সিএনজি ড্রাইভার। তার বাবা মারা গেছে, সে সিএনজি চালিয়ে তার জীবিকা নির্বাহ করে এবং তার একটা বোনকেও সে বিয়ে দিয়েছে এবং সে বর্তমানে ছাত্র। আসলে এরকম সৎ ব্যক্তি, সৎ মানুষ আসলে আমরা অনেক খুঁজে বেড়াই, কিন্তু সচরাচর আমাদের চোখে পড়ে না। আমার দেখা আসলে এরকম সৎ মানুষ যদি আমরা হতে পারতাম বা আমাদের ঘরে ঘরে আমরা যদি জন্ম দিতে পারতাম, পেতাম, তাহলে আমাদের দেশটা, আমাদের সমাজটা আরো অনেক বেশি সুন্দর হতো, উন্নত হতো।